ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
দু হাজার তেরো সালের তিরিশে মে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে শোকস্তব্ধ করে চিরদিনের মতো চলে যান প্রখ্যাত পরিচালক Rituparna Ghosh. চিকিৎসক জানান, ঘুমের মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন ঋতুপর্ণ। তার মৃত্যু এবং জীবন নিয়ে সেই সময় প্রচুর লেখালেখি ও চর্চা হয়। চলে যাওয়ার এতগুলো বছর পর ঋতুপর্ণর মৃত্যু নিয়ে নতুন বিতর্কের জন্ম হলো। তার ছবির অভিনেতা Dipankar Dey জানালেন, ঋতু সুইসাইড করেছিলেন। এবারের কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছে অভিনেতা দীপঙ্কর দের বায়োগ্রাফি দীপঙ্করের কথা। প্রখ্যাত অভিনেতাকে দেজ পাবলিকেশনের শ্রদ্ধার্ঘ্য। কলমে লেখক বাল্মীকি চট্টোপাধ্যায়। সেই বইতেই ঋতুপর্ণর মৃত্যু নিয়ে এমন তথ্য দিয়েছেন অভিনেতা। জীবনীতে Dipankar Dey লিখেছেন, আসলে ঋতু সাধারণ মানুষ ছিল না। এই ধরনের মানুষ খুব ট্যালেন্টেড হয়, একটু ভিন্ন ধরনের তো, তাই ওই নারী সত্তাটা নিয়ে বেঁচে থাকার লড়াইটা খুব প্রবল হয়। ঋতু জীবনটা ওর মতো করে উপভোগ করতে চেয়েছিল। ওর শরীরের তাগিদগুলো ওর মনটাকে চালিয়েছে। ঋতুর প্রবল যৌন চাহিদা ছিল, আকাঙ্ক্ষা ছিল, নিজেকে কন্ট্রোল করতে পারত না। টালিগঞ্জ ইন্ডাস্ট্রির কম লোক তার সঙ্গে যৌন জীবন কাটিয়েছে। প্রয়োজন ফুরোলে মুখ ফিরিয়ে নিয়েছে নির্মমভাবে। কম কষ্ট দিয়েছে তারা। অত বড় একটা ট্যালেন্ট আত্মহনন বেছে নিল।